দুলু মিয়া, আমার বউয়ের মুখে হাসি দেখার জন্য।
পনেরোই নভেম্বর বিশ্বজুড়ে মুক্তি পেয়েছে শাকিব খানের নতুন সিনেমা দরদ। প্রথম দিনে কেমন আয় করলো এই সিনেমাটি দেশে এবং বিদেশে, চলুন কি বলছেন হল মালিকরা সে সম্পর্কে জেনে নেওয়া যাক। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বড় পরিসরে সিনেমা দরদ মুক্তি পেয়েছে গতকাল। শাকিব খানের এই সিনেমা নিয়ে ভক্তদের উল্লাস এবং উন্মাদনার কমতি ছিল না কখনোই। একই সঙ্গে মনোকষ্টও ছিল পরিচালককে নিয়ে। তাদের অনেকের অভিযোগ ছিল ছবিটি নিয়ে সেই অর্থে প্রচারণা করেননি তিনি, ঠিক সময়ে গানও প্রকাশ করেননি। সাধারণত সমসাময়িক সময়ে শাকিব খানের মুক্তি পাওয়া ছবির ক্ষেত্রে দেখা গিয়েছে মাসখানেক আগে থেকেই প্রচারণা শুরু হয়, কিন্তু দরদের ক্ষেত্রে একেবারে উল্টো। তবে উল্টো হলেও দর্শক চাহিদা কিন্তু কমেনি। দর্শক কানায় কানায় পূর্ণ হয়েছে বাংলাদেশের হলগুলোতে। প্রেক্ষাগৃহ মালিক এবং কর্মকর্তাদের সঙ্গে কথা বলে জানা গিয়েছে, এবছর এ পর্যন্ত যে কটা ছবি মুক্তি পেয়েছে মাল্টিপ্লেক্সে প্রথম দিন সর্বোচ্চ বিক্রির রেকর্ড করেছে দরদ সিনেমাটি। ছবিটির প্রথম দিনে টিকিট বিক্রি হয়েছে তিরিশ লাখ আটষট্টি হাজার টাকার মতো। এবছর মাল্টিপ্লেক্সে প্রথম দিনের টিকিট বিক্রিতে দ্বিতীয় স্থানে থাকা ছবিটিও শাকিব খানেরই, যেটি গত ঈদুল আজহায় মুক্তি পেয়েছিল তুফান। উনত্রিশ লাখ একষট্টি হাজার রুপি আয় করেছিল সেই সিনেমাটি। এবছর মুক্তি পাওয়া শাকিবের রাজকুমার ছবিটি প্রথম দিনে টিকিট বিক্রি করেছিল বারো লাখ টাকার মতো। প্রচারণায় প্রযোজনা প্রতিষ্ঠানের এই ঘাটতির জন্যই বোধহয় এতটা কম আয় করেছে বলে অনেকেই দাবি করছে, না হয় আরও বেশি আয় করত শাকিবের এই সিনেমাটি। পরিচালক অনন্য মামুন প্রথম আলোকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ধারণা ছিল ছবিটি ভালো হবে, তবে এতটা ভালো হবে ধারণা করিনি। প্রথম দিনেই সেল রেকর্ড করবে এটাও ভাবিনি কখনো। ছবি পরিচালনার পাশাপাশি আমি অন্যতম একজন প্রযোজকও, তাই এই খবর নিঃসন্দেহে আমার জন্য ভীষণ আনন্দের এবং অনুপ্রেরণার। আমরা বলেছিলাম ঈদ ছাড়াও ছবিটি দর্শক ঠিকই দেখবেন, তাই হয়েছে। প্রথম দিন মাল্টিপ্লেক্স থেকেই তিরিশ লাখের বেশি আয় হয়েছে শুধু টিকিট বিক্রিতে। এছাড়াও সিঙ্গেল স্ক্রিন রয়েছে এবং দেশের অন্যান্য হলও রয়েছে। জানা গিয়েছে, দর্শকদের চাহিদার তুঙ্গে থাকা অবস্থায় দরদ সিনেমাটির প্রচার না চালিয়েও স্টার সিনেপ্লেক্সের সব শাখায় ছাব্বিশটি শো, লায়ন সিনেমাসে আটটি শো, চট্টগ্রামের সিলভার স্ক্রিনে চারটি শো, সিলেটের গ্র্যান্ড মুভি থিয়েটারে তিনটি এবং বগুড়ার মমিনে তিনটি করে প্রদর্শনী চলেছে দরদ ছবির। এই সিনেমা নিয়ে যাত্রা শুরু করা যশোরের মনিহারে সিনেপ্লেক্সে পাঁচটি প্রদর্শনী চলেছে প্রথম দিনই। দরদ ছবিতে শাকিব খানের বিপরীতে অভিনয় করেছে ওপার বাংলার জনপ্রিয় বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। সিনেমাটির গল্পে দেখা গিয়েছে বারাণসীতে একাধিক প্রভাবশালী ব্যক্তি খুন হতে থাকে। এই ঘটনাকে কেন্দ্র করেই এগিয়েছে দুলু মিয়ার প্রেমের গল্প। দরদ সিনেমা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না, আর কে কে এখনও দেখেননি তাও জানাতে ভুলবেন না। Saikat Ahmed Noor, celebrity lifeline.